সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube Channel. আমি আজকে রয়েছি কলকাতার একটি বিখ্যাত বাজারে, সেটা হচ্ছে ডালপট্টি। এই ডালপট্টির ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, অতীতেও অনেকগুলো রয়েছে, তবে ওই ভিডিওগুলো থেকে আপনাদের অনেক ভালোবাসা আমরা পেয়েছি। তাই আজকে দু হাজার চব্বিশের শীতের মরশুমের শুরুতেই এখান থেকে একটা উপস্থাপনা আমরা রাখছি। এখন কি রেট যাচ্ছে, কি ধরনের ডাল এখানে পাওয়া যাচ্ছে, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে একটি এই ডালপট্টির গেট রয়েছে, ওখানে আরেকটি রয়েছে, মানে দুটো দুটি গেট রয়েছে। আমরা এই গেট থেকে এন্টার করব এবং এক্সিটটা ওর পাশের গেট থেকে আমরা করছি। দেখুন, প্রথমে শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে কত রকম ডালের ভ্যারাইটি রয়েছে, সব রকম জিনিস রয়েছে। আমরা আরো ভিতরে ঢুকবো এবং এখানে আলোচনা আমরা করব। এখানে কিছু ফেমাস কিছু কোম্পানি রয়েছে, ফেমাস কোম্পানি রয়েছে, এনারা ডাল দিয়ে থাকেন। আর আমরা দেখাবো, সমস্ত কিছু দেখাবো, কি রেট যাচ্ছে না যাচ্ছে, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরছি। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম বিউলির ডাল, মুসুর ডাল এবং একই ডালের বিভিন্ন রকম ভ্যারাইটি এখানে রয়েছে। মুসুর ডাল সব থেকে কমা দামি কোনটা আছে?
ওইটা সবথেকে কম হবে আশি টাকা দাম।
আশি টাকা করে। সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো আশি টাকা করে। আপনারা এই যে ডাল দেখতে পাচ্ছেন পাশেরটা, এটা একশো টাকা, এটা একশো দশ।
ওটা একশো টাকা, একশো দশ।
আচ্ছা, এটা কি ডাল রয়েছে?
এটা হলদার মুগ ডাল,
হলদার মুগের। সব থেকে কমা কোনটা?
সবথেকে কমা ওইটা ওইটা হবে একশো পনেরো।
এইটা একশো পনেরো টাকা। আর মাঝামাঝিটা
মাঝামাঝি হলে আপনার দেড়শো টাকা মতন হয়ে যাবে, দেড়শো টাকা।
কত দাম? দেড়শো টাকা। আর ভালোটা দুশো টাকা।
ভালোটা নিলে দুশো টাকা পড়বে, একদম সোনা মুগ।
একদম একদম সুন্দর। কি কোম্পানির এগুলো রয়েছে?
এইটা হলো সোনার মুগ ডাল, সোনার বাংলা।
সোনার মুগ ডাল, সোনার বাংলা। আচ্ছা, আমি রাজমা দেখতে পাচ্ছি এর পাশাপাশি। রাজমা বড় ছোট কি দাম আছে?
হ্যাঁ রাজমা বড়টা পড়বে একশো কুড়ি টাকা, আর ছোটটা পড়বে নাইনটি ফাইভ, আর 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 একটা পড়বে একশো চল্লিশ টাকা।
হুম হুম একশো চল্লিশ টাকা। আর ছোলার ডাল
ছোলার ডাল পড়বে একশো পাঁচ টাকা, একশো টাকা।
একশো পাঁচ টাকা আর একশো টাকা।
হুম মটর ডাল তো এইখানে আছে, মটর ডাল পড়বে একশো কুড়ি টাকা, একশো পঁচিশ টাকা।
আর মটর ডাল একশো পঁচিশ টাকা। আচ্ছা, তোমাদের কাছে এমনি ভুট্টাও, ভুট্টার দানাও পাওয়া যায়, তাই তো? ওগুলো কি বলে?
হ্যাঁ ভুট্টা দানা ওইটা মকাই বলে, মকাই পড়ে যাবে আপনার নাইনটি ফাইভ কিলো।
মাকাই বলে। মকাই কত করে? মাকাই নাইনটি ফাইভ। বাহ। ছোলা কত করে?
ছোলা পড়বে একশো টাকা, নব্বই টাকা।
এখান থেকে ডাল যদি কেউ বাইরে থেকে অর্ডার করে তাহলে কি শুধু বাই ফোন এবং ফোন পে বা যে ইউপিআই এর মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আপনারা পাঠিয়ে দেবেন?
না না না, আমার
তাহলে কি এখানে কি এসে দেখে মাল দেখে বুঝে মাল?
এসে দেখে এসে দেখে মাল নিতে হবে।
এখন ডালের রেট কি কম আছে না বাড়া আছে?
না, কম নেই, বাড়া নেই, সমান পড়ে আছে, কোনো একই টাইপের পড়ে আছে।
একই একই রেট যাচ্ছে। আপনাদের কোম্পানির নামটা একটু বলে দিন।
বললাম তো, ভগবতী স্টোর।
সুপ্রিয় দর্শক বন্ধু, এখান থেকে আমরা ডালের কিছু ভ্যারাইটি দেখে নিলাম, আরো আমরা এগিয়ে যাব। এখানে আরো কিছু আপনাদের তথ্য তুলে ধরছি, আরো এগিয়ে যাব এবং দেখে নেব। এই ধরনের ডাল এখানে রয়েছে, এখানে আপনারা নিতে পারেন হোলসেলে। এবং যাদের যারা মুদিখানা খুলতে চান, যারা পাশাপাশি কোনো রকম ব্যবসা করতে চান, মুদিখানা বা ডালের ব্যবসা করতে চান, হোলসেলে ব্যবসা করতে চান, তারা কিন্তু এখানে আপনারা ডাল পেয়ে যাবেন। তবে একটা কথা সবসময় আপনাদের সজাগ করে দেবো যে প্রত্যেক জায়গায় ভালো মানুষ এবং খারাপ মানুষও রয়েছে। যেমন আপনি ভালো মানুষ কম পাবেন, খারাপ মানুষ বেশি পাবেন। সেই ক্ষেত্রে আপনাকে যাচাই করে নিতে হবে, আপনাকে বুঝে নিতে হবে। আমি আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে এই ভিডিওর মাধ্যমে যতটা আমি দেখতে পাচ্ছি আজকের ডেটে শীতের মরশুমে দু হাজার চব্বিশের নভেম্বর মাসে আমি আপনাদের আপডেটটা তুলে ধরছি। তা একটু বলো না গো, একটু ডাল বলুন না, বলো ভালো আছো?
হুম হুম কতদিন পরে এসছে।
আরে অনেকদিন পর তো। তাহলে
করো একানব্বই টাকা করো ছোলাটা,
আচ্ছা, ছোলা আজ মুসুর ডাল থেকে শুরু করি।
মসুর ডালটা করো।
দোকানের নামটা একটু বলুন।
ওই যে তিরুপতি ভান্ডার,
তিরুপতি ভান্ডার। সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো কিন্তু আপনাদের স্বার্থেই আমাদের এই সব ভিডিওগুলো দেখানোর উপস্থাপনাগুলো করা। এখানে কোনো প্রমোশনাল ভিডিও নয়, কোনো কিছু নয়। এখানে যা দেখতে পাচ্ছি আপনাদের সামনে তুলে ধরছি। ডাল এখন কত যাচ্ছে?
অরিজিনাল একদম।
ডাল, মুসুর ডাল সব থেকে কমা কত করে যাচ্ছে
সব থেকে কমা পড়ে যাবে আপনার বাহাত্তর টাকা, সেভেন্টি টু আছে।
বললেন?
তারপরে আছে আপনার পঁচানব্বই টাকা আছে। তারপর ভালো মাল নেবেন তো একশো দু টাকা আছে। ঠিক আছে, কিষান কিষান হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো পড়ে যাবে আপনার পঁচানব্বই টাকা।
কোনটা একশো দু টাকা? কিষান একশো দু টাকা, তাই তো এইটা? আর এগুলো পঁচানব্বই টাকা। যদি কেউ বিক্রি করে, যদি মিক্স করে বিক্রি করে কোনো অসুবিধা আছে? করে কি করে কি করে কি বিক্রি করে?
আপনার ইচ্ছা, ওতে কোনো অসুবিধা না। হ্যাঁ হ্যাঁ, মিক্সচার করলে মিক্সচার করে নেবে, ওনার অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে একটু মিক্স করলে এমনি কোনো অসুবিধা নেই তো? আচ্ছা আচ্ছা, এরপরে কি ডাল দেখাবেন? এগুলো কি রয়েছে?
মুগ ডাল আছে, মুগ ডাল হয়ে গেছে আপনার একশো দু টাকা থেকে নিয়ে।
মুগ ডাল কত থেকে কত পর্যন্ত আছে? একশো দু টাকা। এগুলো একশো দু টাকা, একশো দু টাকা।
হ্যাঁ, একশো দু টাকা।
আর এগুলো
ওগুলো ভালো মাল নেবেন তো পড়ে যাবে আপনার একশো আঠাইশ টাকা।
সোনা মুগ ডাল না এটা কি বলে?
সোনামুগ না, এমনি মুগ আছে।
আচ্ছা, এমনি মুগ আছে। সোনা মুগ
সোনামুগ নিতে গেলে কমসে কম পড়ে যাবে, ও ভালো মাল নিতে গেলে একশো চল্লিশ পঁয়তাল্লিশ।
একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। বাহ।
হ্যাঁ, ভালো হয়ে যাবে।
আর এই
হ্যাঁ,
হ্যাঁ, কম দাম वाला बता दीजिए, দেখা দিজিয়ে কাহা পে।
কম দাম হয়ে যাবে, এরকম পড়ে যাবে আপনার নব্বই টাকা পড়ে যাবে।
এগুলো নব্বই টাকা, তাই তো? সোনা মুগ ডাল এটা কমের মধ্যে।
হুম হুম
বাহ, এই ধরনের ডাল আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে।
রাজমা খুচরো একশো বাইশ টাকা, এ নেবেন আঠেরো টাকা বস্তা, আঠেরো টাকা, একশো আঠেরো টাকা।
আচ্ছা, এটা কি মটর ডাল রয়েছে?
ওটা হচ্ছে হারা মটর, হারা মটর বিরানব্বই টাকা,
হারা মটর, হারা মটর বিরানব্বই টাকা। বাহ, হ্যাঁ সেটাই ভালো করে বলুন।
একশো বিরানব্বই,
একশো বিরানব্বই, হারা একশো বিরানব্বই টাকা।
একশো বিরানব্বই।
এগুলো বস্তা কত স্যার?
ওটা তিরিশ কিলো বস্তা।
তিরিশ কেজির বস্তা? তিরিশ কেজির বস্তা।
ওটা মকাই छोड़े ना भाई।
মকাই কত?
মকাই কত?
রুকো না, ওটা পড়ে যাবে আপনার একশো তিন টাকা।
একশো তিন টাকা। এটা
ছোলা ডাল পড়ে যাবে আপনার একানব্বই টাকা।
কমা আছে এর থেকে?
হ্যাঁ, কমাও আছে, কমা হয়ে যাবে না অষ্টআশি টাকা।
এর থেকে কমা কত আছে ছোট ডাল? অষ্টআশি টাকা।
ওইখানে আছে, দেখুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো
চলুন চলুন বলছি।
এগুলো অষ্টআশি টাকা, এগুলো অষ্টআশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি আমি এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো বেলুড়ি ডাল কত করে?
বিউলি ওটা ভাঙা পড়ে যাবে আপনার একশো ছ টাকা।
আর গোটা হলে
গোটা হলে পড়ে যাবে আপনার একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। এটা কি রয়েছে?
কালো ফল, কালো ফল পড়ে যাবে একশো টাকা।
কালো ফল কত করে? আচ্ছা, এইটা হ্যাঁ কত দাম?
কুলত্ব কড়া, কুলত্ব কড়াই পড়বে আপনার আশি টাকা।
আচ্ছা, ছোলাটা বলে দিন।
ছোলা, কাবলি ছোলা পড়ে যাবে আপনার এটা একশো ষাট টাকা, একশো ষাট।
আরে কাবলি ছোলা এগুলো একশো ষাট টাকা। আচ্ছা, আর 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 কি আছে? ওই যে এইটা এইটা
মটর, মটর ঘুগনি মটর, ওটা কাবলি আছে, ওটা পড়ে যাবে আপনার একশো পনেরো টাকা।
আর পাশে সবুজটা,
পাশে সব ওটা মুঙ্গোটা, মুঙ্গোটা পড়ে যাবে ওটা একশো টাকা।
হ্যাঁ নুন কত? একশো টাকা। এটা কি রয়েছে? চাল নাকি?
ওটা চাল আছে গোবিন্দভোগ, গোবিন্দভোগ চাল পড়বে আপনার পঁচাশি টাকা।
কিসের চাল? গোবিন্দভোগ চাল কত করে দিচ্ছে? সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে ডালের পাশাপাশি কিছু চালও রেখেছেন। আর এখানে দেখতেই হ্যাঁ মটর বলুন।
আচ্ছা, মটর হলো না, মটর, মটর পড়ে যাবে আপনার পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, এর কমে নেই?
ওর কমা হয়ে যাবে আপনার বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা কমে হয়ে যাবে। আচ্ছা, বাহ।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে ডাল এবং মটর কড়াই থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা দেখলেন, এবং পাশাপাশি এখানে চালও রাখে এরা, চাল গোবিন্দভোগ চাল এখানে রয়েছে। এবং চালের একটা আমরা স্পেশালি একটা আলাদা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। এখন আপাতত আপনাদের ডালের কি ভ্যারাইটি রয়েছে সেই ডালের ভ্যারাইটি নিয়ে আজকে আমাদের এই ভিডিও থাকছে। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে এই কোম্পানির সাথে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আরও কিছু দেখাবো এই ডালপট্টির বিভিন্ন রকম জায়গা থেকে আমরা বিভিন্ন রকম তথ্য আপনাদের জন্য তুলে ধরছি। কোম্পানির নাম?
শ্রী বালাসোনিয়া ট্রেডিং।
আচ্ছা, কার্ড আছে আপনার?
কার্ড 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 তো নেই,
আচ্ছা, কি কি রাখেন আপনি?
আমার স্পেশালি বাদাম ব্যবসা আছে।
শুধু বাদামের ব্যবসা রয়েছে। আচ্ছা, এইগুলো
আর এর মধ্যে একটা আইটেম অ্যাড করেছি।
আচ্ছা, ছোলা অ্যাড করেছেন, ভাজা ছোলা।
হ্যাঁ, এটা ভাজ রেডিমেড, হ্যাঁ রেডিমেড রেডি থাকবে, আপনার কোনো কিছু করতে হবে না।
আচ্ছা, কি কত নিতে হবে? বস্তা, প্যাকেট না বস্তা?
প্যাকেট থাকে না, প্যাকেট বস্তা একই হবে।
হ্যাঁ, মানে প্যাকেট বলতে কত কিলো?
থার্টি, এটা থার্টি কেজি থাকে, এটা ফিফটি কেজি।
এটা ফিফটি কেজি বাদাম থাকে, এটা থার্টি কেজি। কি দাম পড়বে?
এটা এটা আপনি পেয়ে যাবেন, আপনি ধরে রাখেন না এইটটি ফাইভ দিয়ে একশো পাঁচ টাকা।
পঁচাশি থেকে একশো পাঁচ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ছোলা, তাই তো? তো কোয়ালিটি হবে, তাই তো?
হুম,
বাদাম হলে
বাদাম আপনি সত্তর টাকা দিয়ে নাইনটি নব্বই টাকা পাবেন।
হুম সত্তর থেকে নাইনটি এইট পর্যন্ত বাদাম পাবো।
না, নাইনটি নাইনটি এইট এখন ডাউন আছে, আপনি নাইনটি টু নাইনটি থ্রি ভালো দারুণ মাল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মিষ্টি বাদাম কোনগুলো? খেতে মিষ্টি সুস্বাদু?
মিষ্টি এই রেড স্মল যে হয় সেটা মিষ্টি হয়।
আচ্ছা, খুব মিষ্টি হয়, তাই তো? কি দাম রয়েছে?
এটা দাম আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দাম রয়েছে। শুধু ছোলা আর বাদামই রাখে, তাই তো? ডালপট্টি থেকে ঢুকেই এটা কত নম্বর গলি?
ডালপটির মধ্যে বলবেন না, ডালপটি সেকেন্ড নম্বর বলি।
দুটো গলি আছে, এটা কত নম্বর? এটা সেকেন্ড নম্বর গলি রয়েছে, এবং সেকেন্ড নম্বর গলিতে চার পাঁচটা দোকান ছেড়ে রাইট সাইডে আপনার দোকানটা পড়বে। ধন্যবাদ দাদা, আসছি, thank you. যে মাল স্টক করে রাখা রয়েছে চারিদিকে, বিভিন্ন রকম সামগ্রী রয়েছে ডালের, হ্যাঁ সেই ধরনের ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন বিভিন্ন রকম।
এটা কি রয়েছে কাকু?
এটাকে কাটিং ভুট্টা বলে, মুরগি খাওয়ার জন্য, মুরগি খাবার কাটিং ভুট্টা। ওটা তাওয়াটা সরি না, কাটিং ভুট্টা এগুলো পশু পশুর খাবার কাটিং ভুট্টা।
পশুপালনের ক্ষেত্রে খাবারের যেগুলো দরকার, কত করে?
এটা আপনার দাম পড়ে যাবে পঁয়ত্রিশশো টাকা কিলো, মানে কিলো মানে বস্তা, কুইন্টাল, কুইন্টালের দাম।
পঁয়ত্রিশশো টাকা কিলো, কুইন্টাল, এক কুইন্টাল পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, তিসি আপনি পেয়ে যাবেন দুশো টাকা থেকে দুশো দশ টাকা তিসি।
আচ্ছা, এগুলো এগুলো কি কি কারা খায়?
এগুলো একে বলে, এটা হচ্ছে আপনার সিয়া সিড, এটা দুশো থেকে দুশো দশ টাকা সিয়া সিড, আরও ভালো আছে দুশো দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখানে ওখানে পাবেন তিসি, তিসিটা দেখিয়ে দাও তো, তিসি সন্তোষ, তিসি পেয়ে যাবেন। দেখুন ওটা তিসি, ওটা আপনার পেয়ে যাবেন পঁচাশি টাকা থেকে আপনার নব্বই টাকা তিসি। ওর থেকে আর একটু কম দামের মধ্যে নিতে গেলে আপনার বিরাশি তিরাশি, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, কুর্তি পাবেন যাদের ওই প্রেশারে পাতুরি ফাতুরি হয়, কুড়তো কড়াই যাকে বলে, ওটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, খাবার জন্য
খাবার জোয়ারি পেয়ে যাবেন, বাজরা পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটিস বাজরা পেয়ে যাবেন, রাগি পেয়ে যাবেন, ওটাকে রাগি বলে। এটা কুসুম বীজ, মুড়ি ফুড়িতে খায় বা কুসুম তেল হয়, তো কুসুম তেল পেয়ে যাবেন। এটাকে এটা আপনার দাম পড়ে যাবে বস্তা নেবেন তো আপনার ছাপ্পান্ন সাতান্ন ষাট, বিভিন্ন ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
কত করে দাম ওটা? ছাপ্পান্ন। আচ্ছা, এই বস্তাগুলো কত কিলোর হয় নাকি?
এটাকে সানফ্লাওয়ার বলে। এটা এটা আপনার শুরু হবে আপনার পঁচাশি টাকা আছে, অষ্টআশি টাকা আছে, এর থেকে নব্বই পঁচানব্বই বিভিন্ন ভ্যারাইটিস আছে, ঠিক আছে। এগুলোকে আচ্ছা, এটাকে রাজমা বলে। রাজমা আপনার একশো ন টাকা দশ টাকা কিলো। এটা বড় দানা, এটা ছোট দানা, এটা আপনার ছিয়াত্তর সাতাত্তর টাকা কিলো মানে বস্তার দাম।
আচ্ছা
এসব হচ্ছে মুগ কড়াই, এসব আপনার দাম পড়ে যাবে বিরানব্বই তিরানব্বই। এখানে একটু ভালো নিতে গেলে, আপরের মাল নিতে গেলে আপনার নিরানব্বই টাকা, একশো দশ টাকা। কালো উড়দ তরকা ফরকা খাওয়ার জন্য এটা কালো উড়দ বলে, এটা এটা নিতে যাবেন তো আপনার দাম পড়ে যাবে আপনার ধরুন পঁচানব্বই টাকা থেকে আপনার একশো বারো টাকা অবধি।
আচ্ছা
এটা বিভিন্ন ভ্যারাইটিস।
আচ্ছা, মুসুর ডাল আপনার কাছে কত টাকা থেকে মুসুর ডাল আপনার কাছে কত টাকা থেকে শুরু হয়?
মসুর ডাল আপনাকে দিয়ে দেবো সত্তর টাকা থেকে আরম্ভ করে আমার কাছে পেয়ে যাবেন একশো ছ টাকা সাত টাকা, বিভিন্ন ভ্যারাইটি, যেমন মাল নেবেন তেমন দাম, মিডিয়াম থেকে।
আচ্ছা, আর মুগ ডাল হলে?
মুগ ডাল আপনার পেয়ে যাবেন এখন বাজারে যেমন বিক্রি হচ্ছে মট ডাল, এখন তার বাজার আছে আজকে আটাত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা
ওটাকে আপনার মট ডালটাকে মুগ ডাল বলে বিভিন্ন ভ্যারাইটিস গ্রাম অঞ্চলে বিক্রি হচ্ছে ওগুলো মট ডাল। এটা হচ্ছে, এটা হলো মট মট ডাল, এগুলোকে মুগ ডাল বলে বাজারে বিক্রি হচ্ছে আটাত্তর টাকা আশি টাকা এসব বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেউ আবার মিক্স করেও বিক্রি করছে।
কেউ আবার এটাকে পান মিশালি করে ডাল করে তরকা মিক্সড, ওইখানে তরকা মিক্সডের ছবি তুলে না পাঠাচ্ছি এখন মেদিনীপুর, এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, ওটা মিক্সড ডাল যাচ্ছে আপনাদের সব বাজারেতে, ঠিক আছে।
মিক্স ডাল
হ্যাঁ, মিক্সড ডাল, ওটা তরকা ফরকার আইটেমের সমস্ত খাবার, ডাল মাখানি ফাল মাখানিতে সব যাচ্ছে সব মাল, হোটেলে সব ডাল মাখানি।
হোটেলে, রেস্টুরেন্ট বা হোটেলের পারপাসে এগুলো কিরকম কিলো দাম পড়ছে?
এটা আপনার গড়ে ধরুন তো সব তো মাল তো এটা গড়ে একটা ধরুন একটা একশোর দাম ধরে নেওয়া হয়, যেমন একটা খুশি একটা দাম ধরে নেওয়া ধরে নেওয়া হয়, ঠিক আছে, পেয়ে যাবেন সব বিভিন্ন ডাল, অল ডাল অল ডাল পেয়ে যাবেন।
একশো টাকা, একশো টাকা, ঠিক আছে, মোটামুটি একশো টাকায় পেয়ে যাবে নাকি? আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বড়ি তৈরি করতে এই শস্য বীজগুলো অর্থাৎ এই ডালগুলো লাগে। এখন এই শীতের মরশুমে এগুলোর খুব ডিমান্ড রয়েছে।
এগুলোকে বলে এগুলোকে বলে ছাঁটি, ছাঁটি বলে এটা, কালো উড়দ বলে, কালো উড়দ, হ্যাঁ ওটাকে বলে কালা ফাল।
এগুলো বিউলি ছাটি রয়েছে আর কালো ওড়ো। এগুলো কি সব বড়ি তৈরিতে লাগে?
হ্যাঁ, এগুলো সব বড়ি তৈরিতে কাজে লাগে।
আচ্ছা, দামটা একটুখানি বলে দিন।
এটার দাম এটার দাম পড়ে যাবে আপনার একশো এগারো টাকা।
একশো এগারো টাকা কিলো,
হ্যাঁ, এর থেকে আবার একটু ভালো নিলে একশো পনেরো, হ্যাঁ এর থেকে ভালো নিলে একশো বাইশ।
একশো পনেরো টাকা কিলো ভালোটা। হুম,
হ্যাঁ, এটার আপনার দাম পড়ে যাবে আপনার এটা আপনার ছিয়াশি টাকা থেকে পঁচানব্বই টাকা অবধি।
ছিয়াশি টাকা থেকে পঁচানব্বই টাকা কিলো।
হ্যাঁ, আর ওটার দাম পড়ে যাবে আপনার নাইনটি এইট থেকে একশো দু টাকা অবধি।
আচ্ছা, নাইনটি এইট থেকে একশো দু টাকা।
কিছু ঠিক আছে।
আপনার কোম্পানি কোম্পানির নাম বলুন। আর
অমর মন্ডল ডাল অ্যান্ড স্পাইসেস প্রাইভেট লিমিটেড, দুশো চার মহর্ষি দেবেন্দ্র, ক্যালকাটা ছয়।
আচ্ছা, আপনার কাছে
হুম, হ্যাঁ, মানে চলে যাবে, কিন্তু গাড়ি ভাড়া তাকে দিতে হবে।
কেউ যদি বাইরে থেকে অর্ডার করে মাল পাঠিয়ে দিতে পারেন?
আমরা এখান থেকে গেট অব্দি আপনাকে ডেলিভারি, ট্রান্সপোর্ট খরচা, লোডিং খরচা তাকে দিতে হবে।
গাড়ি ট্রান্সপোর্ট সেগুলো দিতে হবে।
যেমন এখানে যেটা রুল আছে বাজারে।
অবশ্যই ফোন নাম্বারটা বলে দিন।
Nine eight three zero double six one eight three seven. হুম, আমার নাম হচ্ছে অরূপ মণ্ডল।
দর্শক বন্ধু, এবার এর পাশে যে গলিটি রয়েছে সেই গলিটাতে আমরা এন্টার করছি। এখান থেকে আমরা আরো কিছু দোকান আপনাদের সামনে তুলে ধরবো। সুপ্রিয় দর্শক বন্ধু, দু নম্বর গলিতে আমরা এন্টার করছি। আর এইদিকে দেখুন এই রাস্তাটা বেরিয়েছে, যেটা প্রথম থেকে আমরা এন্টার করলাম ওই পাশেই ছিল এই রাস্তাটা বা এই গলিটি। তো এখানে আমি কিছু দেখতে পাচ্ছি, এগুলো কি রয়েছে?
এটা জব হলো।
জব। এগুলো কি হিসাবে বিক্রি হয়?
মানে
কি দামে বিক্রি হয়
ওই thirty five thirty four হ্যাঁ, কিলো রিটেলে।
kilo? বস্তায় কত থাকে?
বস্তায় পঞ্চাশ কেজি থাকে।
আচ্ছা, আর এখানে আমি দেখতে পাচ্ছি এগুলো কি পাখির খাবার নাকি এগুলো?
হ্যাঁ, পাখি খাবার সানফ্লাওয়ার হলো এটা।
আচ্ছা, কত দাম?
ওটা একশো টাকা আছে, পঁচানব্বই টাকা আছে, অনেক রকম আছে কোয়ালিটি।
একশো টাকা পনেরো। আচ্ছা, এছাড়া আপনি কি কি রাখেন?
অনেক আইটেম আছে, বাদাম আছে, পাখি খাবার আছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এগুলো পাখির খাবার রয়েছে। এইগুলো আপনারা এই দোকান, দোকানের নাম বলুন। নাম বলুন।
শিব শক্তি ভান্ডার।
শিব শক্তি ভান্ডার রয়েছে। আমার হাতে যেটা রয়েছে দামটা বলে দিন।
এটা sixty rupees per KG.
sixty rupees যাচ্ছে পার কেজি যাচ্ছে। কোন পাখি খেতে পছন্দ করে? মানে বাদরি পাখিদের খাবার এগুলো।
বদ্রি পাখি খায়।
বাহ, কন্ট্যাক্ট নাম্বার বলবেন? হ্যাঁ বলুন।
না, ইয়েস বলতে পারেন six two eight nine zero double six nine double six.
হ্যাঁ,
আর একটা নাম্বার আছে six two eight nine double eight seven two nine one.
বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে আমরা আরেকবারও এসেছিলাম, পুরোনো ভিডিওতে আপনারা দেখেছেন। আবারও আমরা এই দোকান রয়েছে এই মার্কেটের মধ্যে, তো এখানে নক করলাম। এখানে এখন এই ধরনের আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। সঙ্গে থাকুন, আরো দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে ডালের পাশাপাশি বাদামও পাবেন আপনারা, বিভিন্ন রকম আইটেম এখানে রয়েছে। আপনাদের এই ঠিকানাটা আমরা তুলে আমরা এখানে এই গলিটাতে স্টক রয়েছে। আমরা ওই গলিটাতে দেখতে পাচ্ছিলাম যে ওখানে মাল সাজিয়ে বিক্রি করা হচ্ছে, কিন্তু এখানে বেশিরভাগ এই গলিটাতে স্টক রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টক এখানে মজুত করে রাখা রয়েছে, চারিদিকে বস্তা রয়েছে।
একটু বলবেন, রেট বলবেন? এগুলো একটু আলাদা ধরনের আইটেম ডালের পাশাপাশি আমরা তুলে ধরছি আপনাদের। কাকু, এই ধরনের আইটেমগুলোকে কি বলে, কি আইটেম বলে?
এটা আপনার মসুর গোটা ডাল আছে, মটর গোটা আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো সব মটর ছাটিয়ে আছে, এগুলো মানে বিট লবণ আছে, এখন প্রচুর মানুষ পছন্দ করে।
মটর ছাঁটি আছে, বিট লবণ আছে, কর্নফ্লেক্স কর্নফ্লেক্স
এগুলো আপনাদের কি হিসাবে পাওয়া যায়, কত করে দামে পাওয়া যায়?
এটা পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়, পঁচিশ কেজি পঁচিশ কিলো বস্তা নিতে হয়।
হ্যাঁ, নিলে বস্তা নিতে হবে, পঁচিশ কিলো বস্তা। ওই যে কুরকুরে টাইপের কি আছে ওটা?
হ্যাঁ, ওটা কুরকুরে বাজারে যেরকম বিক্রি হয়, বাচ্চারা খায়, ফ্রাই করে মশলা লাগিয়ে বিক্রি হয়।
হ্যাঁ, কেউ যদি কুরকুরে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ওটা পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি হয়, পনেরো কিলো বস্তা হয়।
আচ্ছা। আর পাশেরটা?
ওটা কাজু বিস্কিট আছে,
হ্যাঁ, কাজু বিস্কুট আমরা খেয়ে থাকি, অনেকেই পছন্দ করি কাজু বিস্কুট বলে।
বিস্কিট।
হ্যাঁ, তো মানে কি বলে ব্রেক করতে হবে।
হ্যাঁ, এটা তেলে ফ্রাই করতে হবে, লাই তেলে ফ্রাই করে মশলা লাগিয়ে বেচতে হয়।
হ্যাঁ, আচ্ছা, কি দামে এগুলো?
চুয়ান্ন টাকা রেট আছে, fifty four
Fifty four, fifty four kilo.
Kilo.
আচ্ছা, একটা আইডিয়া দেবেন যেগুলো রিটেল যারা করে, যারা ভেজে বিক্রি করে, কত করে বিক্রি করে?
ওটা আশি টাকা পঁচাশি টাকা বেচে ওরা তেলে ফ্রাই করে
এটা তেলে ফ্রাই করে তারপরে ওরা প্যাকেজিং করে বিক্রি করে।
প্যাকেজিং।
আর পাঁপড় আছে, এগুলো পাঁপড় আছে, তাই তো?
এটা পাঁপড় হচ্ছে, এটা তেলে ফ্রাই হয়,
তেলে ফ্রাই কি দাম হবে?
এটা পঞ্চাশ টাকা কেজি হয়।
আর এটা কি রয়েছে?
এটা চালের এটা পাঁপড় আছে।
ডালের চানাচুর যেগুলো হয় তার মধ্যে দেয়, এগুলো কি দাম কি হিসাবে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, চাল, এটা চল্লিশ টাকা কেজি হয়।
আপনাকে অনেক ধন্যবাদ কাকু, আপনি এরকম আমাদের একটা মূল্যবান ইনফরমেশন শেয়ার করলেন। আপনার দোকানের নামটা বলুন। শর্মা এন্টারপ্রাইজ এটা রয়েছে, এটা এক নম্বর গলি, অর্থাৎ যে গলিতে আপনাদের এই ভিডিওটি আমরা উপস্থাপনা করছি সেই গলি থেকে শর্মা এন্টারপ্রাইজ আপনারা চলে আসবেন। এখানে বিভিন্ন রকম স্যাম্পেল রয়েছে, আপনার স্যাম্পেল নিয়ে দেখতে পারেন। আর আরেকটা কথা আপনাদের বলি, এরকম ডাল পট্টি থেকে ডাল নিয়ে সামগ্রী নিয়ে আপনারা হোলসেল করতে পারেন, বিভিন্ন দোকানে দোকানে হোলসেল করতে পারেন, স্যাম্পেল দেখাতে পারেন, তাই তো কাকু? আপনারা কেউ যদি ব্যবসা করতে চায় তাহলে সেক্ষেত্রে আপনাদের কাছে একটু স্যাম্পেল নিয়েও তো ব্যবসা করতে পারে, মাল দেখিয়ে অর্ডার তুলে তারপরে আপনার কাছে বিগ কোয়ান্টিটির অর্ডারটা নিয়ে নিলে।
অবশ্য অবশ্য করতে পারে, অবশ্য করতে পারে।
গাইড করবেন তো এলে?
হ্যাঁ, কেন করবো না, নিশ্চয়ই করবো। আমরা দোকান খুলে রেখেছি, উনি আসবে, ক্যাশ পয়সা মাল কিনবে, কেন করবো না?
আচ্ছা আচ্ছা, একদম একদম। ফোন নম্বর বলতে চাইবেন?
Phone number double two five nine zero three eight six.
হুম, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এগিয়ে যাবো, একদম গেটের মুখে রয়েছি। এবার এখান থেকেই আমাদের ভিডিওটা আমরা শেষ করব। আজকে যতটা পাচ্ছি আপনাদের সামনে ইনফরমেশন আমরা তুলে ধরছি। এই দেখুন, একদম সামনাসামনি যে দোকানগুলো থাকে, একদম ডালপট্টির একদম দেখতে পাচ্ছেন যে গলিটা রয়েছে, এই গলির গলিটা, এটা এক নম্বর গলি রয়েছে। আমরা দু নম্বর থেকে ঢুকলাম, এক নম্বরে বেরোলাম। দু নম্বরে বেশিরভাগ দোকান রয়েছে, যেখানে মাল ডিসপ্লে করা রয়েছে, প্লাস স্টকও ওখানে রাখা রয়েছে। কিন্তু আমরা যেটা এক নম্বর গলির ভিতরে দেখতে পেলাম বেশিরভাগ স্টক রয়েছে, এখানে স্টোর করে রাখা রয়েছে। এই নিয়ে আজকে আমাদের থাকলো ডালপট্টি থেকে আমাদের আজকে উপস্থাপনা থাকলো। আর ভিডিওটা বেশি বড় করবো না, আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।